পড়াশোনা করতে মানুষের মতো মানুষ হবি তো, ওক তো আগে দেখিনি।
যেই ছেলে Free Fire খেলে কিছু করতে হয় না, ওই ছেলে আমার বাড়িতে কোনো দরকার নেই। ওই পাড়ার আকাশের ছেলে Free Fire খেলে লাখ লাখ টাকা ইনকাম করলো, আর তুই কি করলি এতদিন থেকে? তোকে এত দামি ফোন কিনতে আমি, তুই কি করলি বল?
বা দেখো, এবার এবার করবো তো বাড়িতে বাই করো না।
আচ্ছা,
Free Fire খেলে তোমার মুখ উজ্জ্বল ফেলবো।
আমার বাড়ি তোর কোনো জায়গা নেই, তোর কোনো ক্ষমাও নেই, তুই এই বাড়িতে এই মুহূর্তে বাড়া।
ডাকু ভাই, ডাকু ভাই, ডাকু ভাই, ডাকু ভাই, তুমি Free Fire এটি যে টুর্নামেন্ট খেলছিল ওখান থেকে পাঁচ লাখ টাকা পুরস্কার পাইছো, নাও।
ওরে শালা জায়রু ছেলে Free Fire খেলি পাঁচ লাখ টাকা পেয়ে গেল। আমার এই সুমন্দি কি করছে শালাক তো আগে যা দেখে আসি।
আয় বাপ, ঘরের ছেলে তুই ঘরে আয়।
পাপা,
তোর এত বড় সাহস, তুই আমাকে এটা দেখালি? হ্যাঁ, তোকে তো দেখিনি। এই কি হলো, কি হলো, কি হলো? এই কি দেখুন আসিস, তাড়াতাড়ি হসপিটালে যেতে হবে।
কে হলো আব্বা, আমাকে মারলে কে তুমি?
মারবি না ছেড়বি। লোকের ছেলেপিলে Free Fire খেলি পাঁচ লাখ টাকা করে ইনকাম করতাম আসে, আর তুমি বইনি বাল ছেড়ো।
আব্বা, তোমার কি মাথাটা ঠিক আ?
কি মাথাটা ঠিক আছে না কি বলছে? এটি দুই হাজার পঞ্চাশ সাল, এখন পড়াশোনা করে কোনো ভাত নেই। এখন এই নে, এখন হলো Free Fire খেলবি আর টাকা ইনকাম করবি। নে ফোন নে, ফ্রি Free Fire খেল যা।
আচ্ছা আব্বা, এখন তো আমি Free Fire খেলি মানুষের মতো মানুষ হয় তোমাকে দেখাবো।
হ বাপ যা, তুই আকাশের ছেলের সাথে Free Fire খেলে যা।
আচ্ছা আব্বা।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, দেখেন তোমার এই ছেলেটা জ্ঞান হারাই গেছে, কি হয়েছে হুট করে?
ওরে বাড়া, গেম খেলার সঙ্গে রুকে মুখে আসে দলের ঝামেলা চলে। দা আসছি, পুশটা দিয়ে আসছি আমি। রুগীটা এইদিকে। এই নে, তুই র্যাঙ্ক পুশটা ভালোভাবে দে, আমি রুগীটা দেখিনি। ভালোভাবে দিবি র্যাঙ্ক পুশ।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
हाँ?
সরি, এ রোগীকে আমরা আর বাঁচাতে পারলাম না, সরি।
কি আমার বালের ডাক্তার হইছো তুমি আমার? এই দে ফোন, তারপর ফোন দে, দেখ বাসে কি বাসে না রোগী।
খেলেগা Free Fire. খেলবো।
ডাক্তারি করবো না।
মার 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 মার, ভালো করে খেল, ভালো করে খেল।
আমাকে বাঁচা, আমাকে বাঁচা, আমাকে বাঁচা রে ভাই, আমাকে বাঁচা।
আরে শালা পাগল, এই দু হাজার পঞ্চাশ সালে তুই ফোন না এসে তুই বই না এসে পড়ছি, তোকে ছাড় দেখছেন এইটা মার দিবি।
স্যার আমার বাল ছিড়বে।
এই তোমাদের Free Fire খেলার কি অবস্থা?
স্যার প্র্যাকটিস তো আমার ভালোই চলছে, আপনার কি চোখে পাচ্ছেন? এই শালা পাগল, এ দেখেন বই নিয়ে আসি পড়ছে, এও বলে বই পড়ি বলে মানুষের মতো মানুষ হবি বলে।
কি তুই Free Fire প্র্যাকটিস না করে কেন পড়াশোনা করতে আস? পড়াশোনা করতে মানুষের মতো মানুষ হবি? তো তো আগে দেখিনি। শালা পাগল, এটা এখন দুই হাজার পঞ্চাশ সাল, Free Fire খেলবি যে গাড়ি ঘোড়ায় সরবি সে, আর তুমি কেন পড়াশোনা করতে আছো? হ্যাঁ
আজকে তে পড়াশোনা সব বাদ, কালকে তে Free Fire প্র্যাকটিস করবো, নাহলে কেউ দাম দিচ্ছে না।
এই তোরা সব বাড়ি যা, কালকের পড়া হচ্ছে কিভাবে র্যাঙ্ক পুশ করতে হয়। তোরা ভালো করে বাড়ি যায় প্র্যাকটিসটা করে আসবি র্যাঙ্ক পুশের, কালকে কিন্তু তোর থেকে ভালো করে পড়া নেবো বলে দিলাম।